আমার ভাই তোমার ভাই যোগ্য নেতা বল্টু ভাই, বল্টু ভাইয়ের মার্কা তরমুজ মার্কা, তরমুজ মার্কাই দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। এরকম স্লোগান দিতে দিতে জিহ্বার পানি শুকায় ফেলাইবা,
বিনিময়ে শুধু এক কাপ চা, তাও আবার লবণ ছাড়া। কাতাকান স্লোগান দিয়ে নির্বাচিত করলে, করার পরে পরের দিন যা যদি কয়, আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন, তখন হাত টান করবে, একটা শট করে দিয়ে তার দাঁত খুলে সে ফালাই দেবো। কেন? কয় আমাকে ভাই বলো কেন? কয় গতকালই তো আমার ভাই তোমার ভাই কইলাম। কয় গতকালের সিয়ার আর আজকের সিয়ার অনেক কম বেশি, গতকাল ভাই চলে, আজকে ভাই চলবে না, আজকে স্যার বলতে হবে। কথা কন। এ যুবক, ওই ধরনের স্লোগান দিয়ে লাভ নাই, স্লোগান দিতে হবে আল্লাহর স্লোগান। কার স্লোগান? আল্লাহর স্লোগান এবং নবীর স্লোগান। জোরে বলেন কথা ঠিক কিনা? দল কয়টা? দুইটা। দল কয়টা? দুইটা। একটা হচ্ছে ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। কই আল্লাহু আকবার তো কন নাই, আরেকটু জোরে কন। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, যুবক আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো।
এসো না আল্লাহর নামে গান গাই,
এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, ও আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার বলো। এই ইমানদার মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। দল দুইটা, একটা দল জান্নাতি, একটা দল জাহান্নামী।
জোরে কোন কথা ঠিক কিনা?
দল কয়টা? মহব্বতে বলেন দল কয়টা? দল দুইটা, গ্রুপ দুইটা, গন্তব্যস্থল দুইটা। একটা দল তাফসিরুল কোরআন মাহফিলে, আর একটা দল মেলার আড্ডায়। গন্তব্যস্থল কয়টা? এই ইমানদার মুসলমান, এক কথায় আমরা যারা কোরআনের পক্ষে, রাসূলের পক্ষে, হাদিসের পক্ষে, তাফসিরুল কোরআন মাহফিলের পক্ষে, ওয়াজ মাহফিলের পক্ষে, আহারে বাংলাদেশের পরিভাষায় তাদের একটা নাম আছে, এদেরকে বলা হয়
ডানপন্থী। জোরে বলেন কোন পন্থী?
পক্ষান্তরে যারা তাগুতের পক্ষে, শয়তানের পক্ষে, কোরআন হাদিসের বিপক্ষে, ওই মেলার পক্ষে, আড্ডা যারা দেয় এদের পক্ষে, ইমানদার মুসলমান তাদের একটা নাম আছে বাংলাদেশের পরিভাষায়, তাদেরকে বলা হয় বামপন্থী। আসলে এরা বামপন্থী নাই, আমি যাদের কথা বললাম তারা কিন্তু ডানপন্থী মানুষই। কিন্তু আমাদের বাংলাদেশে বামপন্থী আছে না নাই? বামপন্থী আছে, কিন্তু এদের সংখ্যা খুবই কম। কিন্তু বামপন্থীদের বাহবা দেওয়ার মতো মানুষ বাংলাদেশে অনেক। কথা কন ইমানদার মুসলমান, এক কথায় আমরা যারা ডান হাতে খাই, ডান হাতে লেনদেন করি, ডান হাতে ঘুমাই, রাস্তার মধ্যে ডান পথেই চলি, আমরা হলো ডানপন্থী। পক্ষান্তরে এক শ্রেণীর মানুষ আছে যারা বাম হাতে লেনদেন করে, বাম হাতেই খায়, রাস্তায় চলে পথে বাম পথেই চলে, এমনকি ইমানদার মুসলমান টাটা দেয় তাও বাম হাতে দেয় কি দেয় না? খাওয়ার সময় বাম হাতে। দেখছেন কি আপনারা? এক বামপন্থী ভদ্রলোক সে চা স্টলে চা পান করতেছে, বাম হাতে চা পান করে। এখন এক মৌলবী মৌলবী সাহেব উনি বলতেছেন, মিয়া আপনার তো ডাইন হাতও আছে, আপনি বাম হাতে কেন চা পান করেন? তখন বলতেছে, মোল্লা এসে ফতুয়া দিবেন নাকি? মোল্লা আমার জ্ঞান দেয়, এই মিয়া বাম হাতে পান করলে সমস্যা কি? হ্যাঁ, ডান হাতে, ডান হাত হাত, বাম হাত হাত, বাম হাতে পান করলে সমস্যা কি? তখন মৌলভী সাহেব চিন্তা করছেন, এইখানে যদি আমি ধমক দেই তাহলে সমস্যা আমারই। কথা কন, কারণ হাইটা মোল্লার কাইসা চোরের ভাত নাই, মুরব্বী আছে নাকি? চোর যদি চুরি করবে এসে কাছে এই এই রাসেল মাইকালা ভাই সেও কিন্তু মানে সুযোগ পায় দুই একটা দিব, জোরে কোন কথা ঠিক কিনা? আর মৌলবি যদি কথায় কথায় খালি শাট মারে, আর ইমামতি থাকবা থাকবো না। এখন এই মৌলবী বুঝছেন আসলে ষাট সুট দেওয়া দেব না, ঠান্ডা মাথায় বলতে হবে। এখন ঠান্ডা মাথায় বলতেছে, আচ্ছা মুরব্বী সাহেব আপনাকে যেটা বুঝাইতে চেয়েছি আপনি বুঝতে পেরেছেন ঠিক, কিন্তু আপনার বুঝের মাত্রা আমার এই বৃদ্ধাঙ্গুলের মতো হয়েছে। আহ এত বড় সাহস, এবার তুই আমার বৃদ্ধাঙ্গুল দেখাইলি, এই জন্যই তো মোল্লা মৌলবীদের দেখতে পারি না। এই বৃদ্ধাঙ্গুল দেখাইলি কে? চেতা বাড়ছে না কমছে? এই বৃদ্ধাঙ্গুল দেখলে চেতা বাড়ে না কমে? বাড়ে। এখন উনি আরো ঠান্ডা ঠান্ডা হয়ে বলতেছে, আচ্ছা আপনাকে যদি হাতের আঙ্গুল পাঁচটা যখন এইটা দেখাই সে তখন সমস্যা হয় না, এটা দেখালে সমস্যা কোথায়? সুবহানাল্লাহ। প্রশ্ন করছে, বাম হাতও আছে ডান হাতও আছে, ডান হাত দিয়ে পান করলে সমস্যা নাই, বাম হাত দিয়ে পান করলে সমস্যা কোথায়? তখন এই মৌলভী সাহেব বলতেছে যে হাতের আঙ্গুল কয়টা? পাঁচটা, এইটা দেখাইলে সমস্যা নেই, এটা দেখাইলে সমস্যা কোথায়? জোরে কোন সুবহানাল্লাহ।